এটা কেমন একটা গাছে কেমন পরিমাণ টমেটো আসতে পারে?
একটা গাছে এক মনের কাছাকাছি। আমার এখানে দুই প্রজাতির আছে, এটা হলো লিমা টু, এটা হলো বাহুবলী।
সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটাকে বিশ্ব যদিও এটা ফল হিসাবে অনেকে পরিচিত জানে, কিন্তু এটা একটা আমরা সবজি হিসাবে খেয়ে থাকি। সাধারণত এটা উত্তর আমেরিকা, মধ্য আমেরিকাতে প্রথমত ইতিহাসে পাওয়া যায়। এটা সেখান থেকে এসেছে এই টমেটোটি। সেখানে প্রথম চাষাবাদ শুরু হয়েছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। পরবর্তী সময় আমাদের বিশ্বের যে কোনো প্রান্তে এটা চাষ হয়ে থাকে। বিভিন্ন প্রজাতির টমেটো হয়ে থাকে। আমরা দুই প্রজাতির বিশেষ করে বাংলাদেশে পেয়ে থাকি। এটা হলো টক টমেটো বলি আর একটা মিষ্টি টমেটো বলি। আমরা যেখানে দেখতে পাচ্ছি, এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো টক টমেটো, যেটা অনেক সুস্বাদু হয়ে থাকে। কি টমেটো লাগিয়েছেন আপনি?
এটা লিমা টু, এটার জাত হলো লিমা টু হাইব্রিড।
এটা কি হাইব্রিড? এটা কেমন একটা গাছে কেমন পরিমাণ টমেটো আসতে পারে?
একটা গাছে এক মনের কাছাকাছি।
এটা সাধারণত আপনার কতদিন সময় লাগে পাকতে, শুরু থেকে শেষ পর্যন্ত?
শুরু থেকে শেষ পর্যন্ত 2.5 মাস লাগে। প্রথমে বীজটা হইলো এই চারাটা রোপণ করি আর কি।
কাছ থেকে নেন।
এই বীজটা দিয়া ক্যারেট আছে, ক্যারেটের মধ্যে দিয়ে দিয়ে একটা করে একটা ফাঁকা আছে, একটা ফাঁকার মধ্যে একটা করে বীজ দিয়ে দিয়ে মনে করেন যে চারা ফালাইতে হয়।
জি,
ফালানোর পরে 25 দিন বা 1 মাস এর মধ্যে আবার জমিনে লাগাইতে হয়। ছোট ছোট ক্যারেট আছে, একটা ক্যারেটের মধ্যে 280টা গর্ত থাকে আর কি। তার মধ্যে দিয়ে গোবর সার, নারকেলের শোভা, আর নারকেলের শোভা দিয়া ওটার মিক্স কইরা পানিটা ভিজাইয়া ওই কতটুকুলো করে দিয়া দিয়া প্রতিটা করতে করতে দেওয়ার পরে সমান করে দিয়া আঙ্গুলটা যাতা দিয়ে একটা করে দানা দিয়ে দিয়া পরে আবার এই শোভা দিয়া সমান করে দেই। তারপরে 5-7 দিন পরে আবার এটাতে অঙ্কুরিত হয়। তারপরে এটা আবার হ্যাঁ, তারপরে এটা হলো আমরা 25 থেকে 30 দিনের মধ্যে আবার জমিনে লাগাই।
অঙ্কুর জমিনে লাগান।
জি। এরপরে হলো এটার বয়স হয়েছিল 1.5 মাস। এবার 1.5 বিঘা কস্টিং তো আমার 1.5 বিঘার মধ্যে প্রায় 2 লাখের মতো কাছাকাছি, 2 লাখের কাছাকাছি। না, আরো 15 দিনের মধ্যে পাওয়া যাবে। শুরুতে এখন তো একটু কমে গেছে, শুরুতে 40 থেকে 45 এর মধ্যে পাওয়া যায়। আমার এখানে দুই প্রজাতির আছে, এটা হলো লিমা টু, এটা হলো বাহুবলী। সাইজে তো গত বছর আমি এই জমিনে বুনছিলাম, শুধু এইটুকু প্রথম বছর বুনছি, আর আগে বুনি নাই।
জি জি।
তো এক একটা টমেটো আমি 350-400 গ্রাম ওজন পাইছি। প্রতি গাছের মধ্যে 10টা 15টা করে পাইকা থাকে। পরে মনে করেন যে এই জোহরের নামাজ পড়াইয়া ওটা সিরা কেটে করে বাসায় নিয়ে রাখি, না রাখার পরে ভোরবেলা বাজার আছে, বাজারে নিয়ে যাই, বেডুর ধরে টান দিলে সিরা এসে না না নিয়ে নিয়ে যাই, আমরা কিছু ব্যবহার করি।
আচ্ছা, আমরা যদি টমেটো গাছটা দেখাই, একটু কাছাকাছি যদি দেখাই, এখানে কি রোগ আক্রান্ত হতে পারে একটা টমেটো গাছ?
এটার মধ্যে আছে আক্রান্ত, এটার মধ্যে অনেক ভাইরাস আছে। এক ধরনের ভাইরাস হয় মনে করেন যে পাতা কোকড়ায় জায়গা, কোকড়ায় জায়গা, ওটা হলো সাদা মাছি বলে ওই ভাইরাসের ধরে আর কি।
কোকড়াই জায়গা
ওই মাছের ওটা কীটনাশক দিলে কোনো কোনো সময় ঠিক হয়, কোনো কোনো সময় ঠিক হয় না, কিন্তু আগে থেকে ওষুধ দিয়ে রাখতে হয়।
এক লেভেলে ধরে রাখেন।
তারপর আবার এই যে প্রতিটা গাছের এই যেটা আবার আমি 3-4 দিন পরে কাটাম, এই যে পাতাগুলি আছে এটা কাইটা পরিষ্কার করতে হবে, যেটি সব এই যে এইভাবে, এই যে এইভাবে ফালাই দিতে হবে কাইটা।
এবার ফালি দিলে কি গাছের আপনার শক্তিটা কি লেস হয়নি? না শক্তি কমে না বেড়ে যায়?
হ্যাঁ, না শক্তি কমে না। শক্তিটা হলো মনে হয় যে পাতা শক্তিটা খাইতে হয়, শক্তিটা এখন গাছের ডগায় থাকবো, ডগা থেকে টমেটো খাইবো, টমেটো বড় হইব।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলা, এই গাছের সাথে কিন্তু পাতাগুলা ছিল, কিন্তু টমেটো শক্তি বর্ধনের জন্য অথবা গাছ একটু শক্তি পাওয়ার জন্য এই ডালগুলা কেটে ফেলা হয়ে থাকে, পাতাগুলা,
পাতা পাতা ডাল, পাতা ডাল, আবার এই যে বাড়তি ডাল আছে, এই ডালটিও আমরা ফালাই দিই যেগুলা।
এই বাতি ডালগুলো ফেলাই দেন,
হ্যাঁ, আমরা শুধু ওই যে উপরে 3টা ডাল রাখি।
উপরে তিনটে ডাল রাখেন, কারণ প্রধানত এই তিনটে ডালের মধ্যে টমেটো ধরবে।
হ্যাঁ হ্যাঁ, 3টা ডালের মধ্যে উপরে মাছা যায়, পুরো আমার মাছা বেড়ে যায়, তখন ঝুলন্ত থাকবো, নিচ থেকে পাকবো, আর এটা টাইনে টেনে ছিঁড়ে নেবো। একটা পোকা আছে লেডা পোক বলে এটারে, লেডা পোক থাকে, ওইটা হইলো ছিদ্র করে, ওটা স্প্রে ওষুধের স্প্রে করলে মানে এক সপ্তাহ একদিন, এক সপ্তাহ একদিন, ওই সাদা মাছির জন্য এক সপ্তাহ একদিন, সপ্তাহ একদিন স্প্রে করতে হয়।
জি,
আমি এখানে হইলো টিএসপি, তারপর হইলো জিম সার, তারপর হইলো দস্তা আর ইউরিয়া সার, আর হইলো নোনা সার। না না, আমি মনে করেন যে এই জায়গাটুকুর মধ্যে গত বছর আমার 60,000 টাকা খরচ হয়েছে, শুধু এই টুকরাটুকু।
তো প্রিয় এই টুকরার মধ্যে
এই টুকরার মধ্যে 60,000 খরচ হয়েছে, আমি 1,45,000 টাকা পাইছি গত বছর।
পাইছেন। আচ্ছা আচ্ছা,
তাহলে টোটালে 1,45,000 টাকা বেচা হয়েছে।
60,000 টাকায় আপনি 1,45,000 টাকা পেয়েছেন, কষ্ট করেছেন 60,000 টাকা পেয়েছেন, 1,45,000 টাকা প্রায় আপনার লাখখানিক টাকা এসে গেছিল, যদিও কম বেশ হবে।
হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, তারপর হইলো
এখন আশা কেমন করছেন? এখন তো প্রায় 2 লাখ টাকার উপরে ইনভেস্ট করে ফেলেছেন,
হ্যাঁ ইনশাল্লাহ 2 লাখ টাকা আমার আশা হ্যাঁ 4-5 আশা করি আমি।
4-5 এরকম আসবে।
তো এটার মধ্যে কষ্টটা বেশি আসলে যে জাংলাটা আছে না, জাংলাটা একটা জাংলা দিতে এক বিঘা জায়গার মধ্যে 40 থেকে 45 হাজার টাকা খরচ হয় জাংলাটা দিতে।
জি, এই জানলাটা দিতে।
আর ওই লেবার আছে, একটা জাংলা খাড়া করাইতে 8 থেকে 10 হাজার টাকা লাগে লেবার খরচ।